আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রেমিকের মৃত্যু নিয়ে মুখ খুলল প্রেমিকা। রাত 11টার দিকে তার সঙ্গে দেখা করার কথা ছিল। তো রাত 11টার দিকে যখন তার সাথে দেখা করতে আসে তখন মেয়ের চাচা এবং বাবা মিলে প্রেমিকাকে অনেক মারধর করে। তো অনেক মারধর করার পরে এলাকার লোকজন তাকে নিয়ে হাসপাতালে যায়। তো হাসপাতালে যাওয়ার পরে তাকে বাঁচানো যায় নাই। তো মেয়েটি কেঁদে কেঁদে বলতেছে যে আমার স্বামীকে যারা মেরেছে, আমার প্রেমিককে যারা মেরেছে তাদের আমি কঠিন বিচার চাই, তাদের ফাঁসি চাই। তো ভিউয়ার্স, আপনারাই বলেন তাদের কি হওয়া উচিত? তাদের অবশ্যই ফাঁসি হওয়া উচিত। তো তাদের শাস্তি দেখে যেন পরবর্তীতে এরকম ঘটনা কেউ করার সাহস না পায়। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো। তো ভিডিওতে যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে যাওয়া যাক।
রেডি হয়ে আসি। হ্যাঁ, কও কও। যাইও যাইও। আরে শোনো না, শোনো, স্যারের কাছে না কইলে স্যারের বিচার করতে হবে। তুমি বলতে হবে, তুমি বলো। ঠিক এমনি কইবা, এমনি কইবা। না, হ্যাঁ, কইছে যাও। এবার সুন্দর করে এর আগে যেমনি কইছো এমনি হেতার কাছে কয়, হেতারা বিচার করবো। কান্দা পারো, কও।
যেন আমি একটু বাইরে
নাম বলো, নাম বলো, কেউ কিছু করতো না, নাম বলো, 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 তোমার নাম বলো। কি?
আমার বাবার নাম রোশন মিয়া, আমার মাতার নাম হচ্ছে আখি বেগম, আর আমার চাচার নাম জাহাঙ্গীর আলম। স্যার একটাই কথা, আমার স্বামী আমার সাথে দেখা করতে চাইছিল রাত 11টা বাজে, কিন্তু কল আমারে দেয় নাই বেরোতে। ওই দিন আমি অসুস্থ ছিলাম, আমার মাথা প্রচন্ড ব্যথা ছিল, আমি শুয়েছিলাম। আমি বলছি গরিব, আমি বলি, আমি আমার ছোট ভাই বলছে আপু ভাইয়া কইছে আইবো তুমি দেখা করতা না। আমি কইছি তুমি আমার ডাক দিও গরিব টাইম থেকে। হ্যাঁ আবার টিভি চাইছিল, তারপরে হ্যাঁ ঘুমাই গেছে, টিভি বন্ধ করে দিছে, আমিও ঘুমাই ফেলছিলাম ওষুধ খেয়ে। আমি বলছি আমি পরে গরিব টাইম দেখে আমি ওইটা ওর সাথে দেখা করতে যাবো। ওই সময় জাহাঙ্গীর কাকা হ্যাঁ দেখে দেখা দরটা ধরে ঘরে নিয়ে বসে রাখতা। এ কথা ওরে আমার বাবা আমার চাচা ওরে ইট দিয়ে মারতে মারতে ওরে রক্তাক্ত করে ফেলছে স্যার। আমি তো এটা আশা করি নাই স্যার, আমি তো ওর জীবন ভিক্ষা চাইছিলাম, ওর সাথে মিলন ঘটাইয়া দিতে চাইছিলাম। আমি তো এটা চাই নাই স্যার। আমার এখন আমার বাসা থেকে আইতে দেয় নাই, আমি জোর করে আসি। আমার জেঠি যদি আমার না আনতো আমি আইতে পারতাম লোক না স্যার। আমার কাকি আমার মুখ চাপা দিয়ে আমার কথার আওয়াজ আনতে দেয় না স্যার। আমি তো এটা চাই নাই, আমি এটা আশা করি নাই স্যার, আমি এটা আশা করি নাই। চাই ওর যখন মৃত্যু হয়েছে ওদেরও মৃত্যু দিতে হইব, ওদেরও ফাঁসি দিতে হইব, একটাই কথা। ওদেরও আমি মৃত্যু চাই। ওর নাম মাহিন, মাহিন স্বামীর নাম মাহিন। সম্পর্কটা আস্তে আস্তে দীর্ঘ আমার চাচা অনেকদিন হঠাৎ কিভাবে রিলেশন হয়েছে, কোথায় থেকে হয়েছে, এটা আল্লাহর ইচ্ছা।
তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি? আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার করবেন, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই শেষ, পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। খোদা হাফেজ।